যাপন করার পরে আমরা কোথায় যাব? আলামে বারজাখে চলে যাব, যার নাম হলো কবর। এটা হলো আলামে বারজাখ। আমাদের আলামে বারজাখে যেতে হবে, আমাদের কবরে চলে যেতে হবে। কোনো একজন মানুষ দুনিয়ায় থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন মানুষ যদি মরণের ভয়ে লোহার পিঞ্জিরা তৈরি করে, লোহার পিঞ্জিরায় যদি সে ঢুকে পড়ে যে আমি মরব না, কিন্তু মরণের স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। মরণ এমন একটা বস্তু, মরণ কাউকে ছাড়ে না। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে আত্মা আছে, যার মধ্যে রূহ আছে, তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, তাদেরকে মরতে হবে। আল্লাহ বলছেন, নবী হে বলে দাও, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলে দেন, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যখন তোমাদের সামনে মালাকুল মউত চলে আসবে তখন তোমরা কোথায় পালাবে? পালাবার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। মত তোমাদেরকে গ্রেফতার করবে এবং তোমাদের জীবনের যত আমল করে চলে সব কিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। বিমা আয়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমাদেরকে সমস্ত খবর করে দেওয়া হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিন খবর দিবে। আপনি গভীর রাতে, অন্ধকার রাত্রে আমি আপনি পাপ করছেন, গুনাহ করছেন, দুনিয়ার কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বলল, জমিন রে, এই বান্দার খবর দিয়ে দে। আহারে, আমরা জমিন ছাড়া কোথায় যাব? যা কিছু করছি তার উপরে জমিনের উপরে। জমিন সেই দিন খবর দিবে, আপনি যা আমল করেছেন, যা পাপ করেছেন, যা গুনাহ করেছেন, জমিন আপনার খবর দিয়ে দিবে, জমিন আপনার খবর দিয়ে দিবে। এবং কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখ বন্ধ করে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা মিন আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিছু মানুষ দুনিয়াতে এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, যখন তার আমলনামা তার সামনে ধরা হবে, যতগুলো গুনাহ করেছে তার সামনে ধরা হবে, সেই দিন বলবে আল্লাহ রাব্বুল আলামিন, এগুলি আমি একটাও গুনাহ করিনি, একটাও গুনাহ করিনি। আল্লাহ বলবে, বান্দা তুমি কার সাক্ষী নেবে, কার সাক্ষী তুমি গ্রহণ করবে, কে যদি সাক্ষী দিলে তুমি মানবে? তখন সেই লোকটা বলবে, আল্লাহ আমার হাত পা যদি সাক্ষী দেয় আমি মেনে নেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই লোকটার মুখমণ্ডল বন্ধ করে দিবেন, মুখ বন্ধ করে দিবেন। আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা মিন আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাতকে বলবে, হাত এর বিপক্ষে তুমি সাক্ষী দাও, এ হাতের দ্বারা যত অন্যায় করেছে, যত পাপ করেছে, আর হাত তুমি খবর দিয়ে দাও, যত মহিলাকে স্পর্শ করেছো, যত হাতের দ্বারাই চুরি করেছো, হাতের দ্বারাই যত অন্যায় করেছো, মেরেছো, কাউকে অন্যায়ভাবে মেরেছো, হাত সেদিন সাক্ষী দেবে, হাত কথা বলবে। রব্বুল আলামিন হাতকে বলার শক্তি দেবেন, হাত কথা বলবে। ওয়ারজুলুহুম, আল্লাহ রাব্বুল আলামিন পাকে বলবে, পা হেঁটে হেঁটে কোথায় কোথায় রাত অন্ধকারে গিয়েছে, পা তুমি কথা বলো, পা সেদিন কথা বলবে। যত জায়গায় গিয়েছো চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, অপরের আম পাড়াতে বা কিছু করতে, যতগুলি পাপের কাজে গিয়েছ, এই পা আপনার বিপক্ষে সাক্ষী দেবে, কথা বলবে সেদিন পা। আহারে, এবং অরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, জীবনে যা করেছ সব কিছু খবর দিয়ে দিবে। আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে, আপনার মুখমণ্ডল বন্ধ করে দেওয়া হবে। সেই সময় আফসোস করে ওই লোকটা বলবে, ওরে হাত, তোকে আমি কত ভালোবেসেছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, একটু কিছু ময়লা লাগলে আমি সাবুন দিয়ে ধোয়াতে করতাম, কত সুন্দর পরিষ্কার রাখতাম পারে, যতবার হেঁটেছি আমি পাকে কত সুন্দর করে ধুয়েছি, সাবুন লাগিয়েছি, কত সেবা যত্ন রেখেছিলাম, আজকে কেন তুই আমার বিপক্ষে সাক্ষী দিলে? হাত কথা বলবে, আরে তুই হলি এক নম্বর, তুই হলি এক নম্বর বেঈমান। আল্লাহর এত বড় নিয়ামত তোকে দিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন, দুটো হাত দিয়েছিল, এই হাতের দ্বারাই কোনোদিন ভালো কাজ করিসনি, আল্লাহকে ডাকিসনি, আল্লাহর ইবাদত করিসনি, সবসময় আল্লাহর সঙ্গে নিমক হারাম করেছিস, আল্লাহর জমিনে চলেছিলি, আল্লাহর দেওয়া রুজি খেয়েছিস, অক্সিজেন ব্যবহার করেছিস, সব কিছু করেছিস, তারপর আল্লাহর নিয়ামতের তুই অস্বীকার করেছিস। পাকে বলবে আফসোস করে, পারে কেন তুই আমার বিপক্ষে কথা বললে? পা বলবে, হে তোর মতো আর কেউ, তোর মতো আর বেঈমান কেউ ছিল না। আল্লাহ এত বড় তোকে নিয়ামত দান করেছিল, সারা শরীর দিয়েছিল, বডি দিয়েছিল, বোঝার শক্তি জ্ঞান দিয়েছিল, তারপরে তুই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করিসনি। এই পায়ের দ্বারা তুই কত পাপ করেছিস, অন্যায় করেছিস, অতএব কি মিথ্যা কথা বলতে পারিস? আমি মিথ্যা কথা বলবো না। তোর জন্য আজকে আমায় জাহান্নামে যেতে হবে, জাহান্নামে নকরি হতে হবে। তুই যদি সঠিক আমল করতি আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। অতএব তুই মিথ্যা কথা বললে আমি মিথ্যা কথা বলবো না, আমি মিথ্যা কথা কোনোদিন ধার ধারি না। পা আল্লাহর হুকুমে কথা বলবে, আর কি তখন সে অসহায় হয়ে যাবে, এই লোকটা তখন জাহান্নামে চলে যাবে। জি, আমরা দুনিয়াতে যত কিছু করছি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন খবর রেখেছেন। তো আমাদের কোথায় যেতে হবে ভাই? কবর যেতে হবে। মৃত্যু আমাদেরকে কোনো অবস্থায় ছাড়বে না।
যতই চেষ্টা করেন, তাফিরুনা মিনহুম ফাইন্নাহুম মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন, এই মরণের ভয়ে যদি আপনি পালাতে আরম্ভ করেন, বাংলাদেশ চলে যান, কলকাতা যান, ঢাকা যান, বোম্বাই যান, দিল্লি যান, যে কোনো জায়গায় যান, মরণ আপনাকে গ্রেফতার করবে রে। মরণ এমন একটা ব্যস্ত। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছে, ইমানদারি রে, আরে তোরা মরা মরিস না, তোরা মরিস না, আর তোরা যদি মরিস তাহলে মুসলমান হয়ে মর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জিয়ারত করো। আহারে আমাদের টাকা নাই, মক্কার ঘর জিয়ারত করতে যাব, কাবা ঘর জিয়ারত করব, মদিনা জিয়ারত করব, টাকা নাই, মনে আফসোস হয়। কিন্তু নবী বলছেন, এমন একটা জায়গা তোমরা জিয়ারত করো রে, এই জায়গায় গেলে তোমাদের টাকা লাগবে না, পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না। তোমার বাড়ির পাশে তোমার আব্বা শুয়ে আছে, তোমার আম্মা শুয়ে আছে, সেই জায়গায় তোমরা যাও, গিয়ে বলো রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কবরের পাশে গিয়ে দুটো হাত তুলে আহারে দোয়া করো, মাবুদ আল্লাহ, আমার আব্বা কবরে শুয়ে গেছে, আমার আম্মা কবরে শুয়ে গেছে, ছেলে কবরে শুয়ে গেছে, রব্বুল আলামিন তুমি আল্লাহ, আমরা দুনিয়ার খবর পাই, কবরের কোনো খবর পাই না। দয়াময় রব্বুল আলামিন, আমার আব্বা আম্মার কোন রকমের আল্লাহ যদি গুনার কারণে কবরের শাস্তি হয়, আযাব হয়, আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তুমি ক্ষমাশীল দয়াবান, আল্লাহ তুমি রহম করো, দয়া করো। এই বলে দুটো হাত উঠিয়ে ওই মাইয়াতের জন্য, আপনার আব্বার জন্য, আম্মার জন্য, ছেলের জন্য দোয়া করেন। নবী বললেন, এখানে তোমাদের দুটো লাভ হবে। একটা লাভ হবে এই নাকি কবরে পৌঁছবে তোমার আব্বা আম্মার। আল্লাহ রসুল বলছেন, আর একটা লাভ হবে, যে লাভটা হবে রে, যে তোমাদের মরণের কথা স্মরণ হবে, বেশি বেশি মরণের কথা স্মরণ হবে। আহারে তখন তুমি বেশি বেশি ভালো আমল করবে, গুনার কাজ তখন তুমি ছাড়বে, তোমার দ্বারা যে ঘরে অন্যায় আছে, পাপ আছে, এইগুলি তখন তুমি বর্জন করবে। তাই আল্লাহ নবী বললেন, তোমরা বেশি বেশি করে কবরকে জিয়ারত করো। জিয়ারতেল কবরে তাযাক্কারুল মাউত, তোমরা কবরকে যদি বেশি বেশি জিয়ারত করো, কবরের পাশে যাও, মরণের কথা স্মরণ হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের পাশে নিয়ে যেতেন, অঝোর নয়নে কাঁদতেন, অঝোর নয়নে উনি কাঁদতেন, কাঁদতে কাঁদতে দাড়িগুলি ভিজে যেত।
আহারে টস টস করে পানি পড়তো, অঝোর নয়নে কাঁদতেন। আহারে সাহাবা কেরাম বলেন, ও উসমান গানি, যখন তোমার সামনে জাহান্নামের কথা তুলে ধরা হয়, আখিরাতের কথা, কিয়ামতের কথা তুলে ধরা হয়, তখন আপনি এত কাঁদেন না। যখন আপনি কবরের পাশে দিয়ে যান তখন এত কেন কাঁদেন, এত কাঁদেন কেন কে? হযরত উসমান গানি বলেন, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, কবর এমন একটা জায়গা, কবরে যে ছাড় পেয়ে যাবে, কবরে যে নাজাত পেয়ে যাবে রে, সব জায়গায় নাজাত পেয়ে যাবে। কবরে যে ধরা খেয়ে যাবে, সব জায়গায় সে ধরা খেয়ে যাবে, কোনো জায়গায় সে নাজাত পাবে না। কবর এমন একটা জায়গা, আর কবর কাউকে ছাড়ে না। যদি ধনী হোক, গরিব হোক, যতই মাস্তান হোক, কবর কাউকে ছাড়ে না। কবরের মধ্যে সবকে যেতে হবে। তাই কবর দেখলে আমার ভয় হয়, কবর দেখলে আমার অন্তরটা দুরু দুরু করে কাঁপে, আমি আর ধৈর্য ধারণ করতে পারি না। তখন আমার চক্ষু দিয়ে অশ্রু চলে আসে, তখন আমি অঝোর নয়নে কাঁদি। জি, কবর হলো প্রথম মঞ্জিল। জি, যখন আপনি কবরে যাবেন, আল্লাহ রসুল বলছেন জি, যখন মানুষ কবরে যখন রাখা হবে, যখন তার কাফন টাফন দিয়ে দেওয়া হবে, মানুষ যখন সেখান থেকে ফিরবে, তখন এতটা সময়ের মধ্যে কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা এসে ওই মাইয়াতকে উঠিয়ে বসিয়ে দিবে, মাইয়াতকে উঠিয়ে বসিয়ে দিবে। এবং এমনকি যে মানুষ ফিরবে, জুতার যে আওয়াজ, স্যান্ডেলের আওয়াজ ওই মাইয়া শুনতে পাবে, মাইয়া শুনতে পাবে। এত সময় সে উঠিয়ে বসিয়ে যাবে। সেই লোকটা যদি নামাজি হয়, সেই লোকটা যদি পরহেজগার হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, আল্লাহ নিকটে সব সালাত কবুল হয়ে থাকে, তাহলে এর সময়টা হবে যেন আসরের সময় যেন কি হচ্ছে, মানে সূর্য ডুবু ডুবু মনে হচ্ছে যে আপ সন্ধ্যা লেগে আসছে, তখন এই মাইয়াটা বলবে, ভাই তোমরা কি আছো, আমাকে এক লোটা পানি দাও, আমি সুন্দর করে উজু করে আমি নামাজ আদায় করি, আসলে নামাজ আমার ঢিলা হয়ে যাচ্ছে। সেই ফেরেশতারা বলবে, এখন তুমি কোথায়, তুমি জানো কোন জায়গায় আছে, তুমি খবর আছে? বলে না, আমার কাছে কোনো খবর নাই। বলবে এখন তুমি কবরে, তুমি একটু উপর দিকে দেখো, উপর দিকে চেয়ে দেখো, এখন তুমি কবরে, তাই নাকি? বলে হ্যাঁ। ওই ফেরেশতারা ওই ফেরেশতারা তিনটা সওয়াল করবে, তিনটা প্রশ্ন করবে। ওই ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, কেরামান কাতিবিন তিনটা প্রশ্ন করবে। মাইয়াকে বলবে, এখন তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, তুমি প্রশ্ন উত্তর দাও। এক নম্বর হলো মান রাব্বুকা, তোমার রবকে, তোমার আল্লাহকে বলো। ওই মাইয়া তখন বলবে রাব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তারপরে বলা হবে মা দিনুকা, তোমার দিন কি? লোকটা তখন মাইয়া বলবে, দ্বীন ইসলাম, আমার দিন হলো ইসলাম। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, মানে হাজার রাজুল, এক তসবি তার সামনে ধরা হবে, বলে এই ছবিটা কার তুমি কি বলতে পারো? তখন ওই মাইয়ান বলবে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি। তখন ওই ফেরেশতারা বলবে তুমি কেমন করে চিনলে এটা মুহাম্মাদের ছবি? তখন বলবে ওই মাইয়াত কারাত কথা বললাহে, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম, আল্লাহর কিতাব পড়েছিলাম, রাসূলের সুরাত হবে এরকম, রাসূলের রং হবে এরকম, এরকম চেহারা হবে, অতএব দেখে আমি চিনে নিয়েছি এটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, এটা হলো হযরত মুহাম্মদ সাল্লামের ফটো। যখন প্রশ্নের উত্তর দিয়ে দিবে, নাদি মুনাদি মিনাস সামাই সাদাকা আবদি, আকাশ থেকে আওয়াজ আসবে, আহারে বলা হবে এটা হলো সত্য বান্দা, এটা হলো সত্য। সঠিক জবাব দিয়েছে, উত্তর দিয়েছে, প্রশ্নের উত্তর দিয়েছে। হাফিজুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আহারে কে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও, তাকে জান্নাতের মধ্যে তাকে শুইয়ে দাও, কবরে যেমন দুলান শুয়ে যায় তাকে শুইয়ে দাও, শুইয়ে দেওয়া হবে। আহারে যেন জান্নাতের হাওয়া আসতে থাকবে, অঘর নয়নে সে ঘুমিয়ে যাবে। যেদিন কিয়ামত হবে, ইসরা সাল্লাম যেদিন মাসকে ভোগ দেবেন সেই দিন কবর থেকে উঠবেন।